রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমরা কিন্তু ভগবানের কৃপায় ভালোই আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ না করে পুরো ফুল দেখো। আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। সকালে কিন্তু এই যে পাঁচিলের উপরে আমার বর গমের দানা দিয়েছিল, আর ময়ূর চলে এসছে খেতে। অনেক দিন হয়েছে তোমাদের সঙ্গে ময়ূরের ভিডিওটা মানে ভিডিও শেয়ার করা হয় না, তাই কিন্তু আজকে মনে করে বানিয়ে নিয়েছি। এদিকে আমার বর আটা মাখিয়ে দিচ্ছে। আমার হাতে না ভীষণ ব্যথা। আগের দিন ওই যে আমাদের কলকাতাতে যাকে বল্লা বলে, এই বল্লা আমার হাতে কামড়েছিল ডান হাতে, যার জন্য হাতটা না একদম মানে বিষের মতো ব্যথা হয়ে রয়েছে। তাই আমার বর বলছে তাহলে আটাটা আমি মাখিয়ে দিই। আমি কিন্তু ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি। আশিপাশি কাজ সব হয়ে গেছে। ঠান্ডা আর গরম জল একটু মিলিয়ে খেলাম, বেশি ঠান্ডা জল আবার খাওয়া যায় না। তাই এখন জল খেয়ে কাজে লেগে পড়েছি। আজকে করবো ঝিঙে আলু ঝোল, তারপরে এদিকে পালং শাক বড়ি দিয়ে করবো। আর সিম্পল নিরামিষ রান্নাবান্না, আমার গোপাল সোনা আছে, তোমরা তো জানো। এদিকে ভাজা জিরে শুকনো লঙ্কা তুলে রেখেছি, ওই যে ঝিঙের মধ্যে দেবো। আর বড়িটা ভেজে রেখেছি, মানে পালং শাকের মধ্যে দেবো। সকালে উঠেই কিন্তু মানে আশিপাশি কাজ করে ফ্রেশ হয়ে স্নান করে মানে চলে আসতে হয়, এসেই কিন্তু রান্নাবান্না বসিয়ে দিতে হয়। কেননা আমার তো গোপাল সোনা আছে, আর গোপাল সোনাকে সেবা দিতে হলে কিন্তু সকাল সকাল রান্নাবান্না করতে হয়। আর ছেলে তো এখন গরমে ছুটি পড়ে গেছে, যার জন্য মানে অতটা তাড়াহুড়ো নেই। আগে যেমন 7টার মধ্যেই রান্নাবান্না করা লাগতো, এখন আর 7টার মধ্যে করা লাগে না, একটু লেটে করলেও কিন্তু হয়। আর গরম কিন্তু একটু আগের থেকে কমেছে, কেননা আমাদের আশেপাশে অনেক দূরে দূরে বৃষ্টি হয়েছে, যার জন্য আমাদের এদিকটায় একটু হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, মানে অতটা অসহ্য গরম নেই, তবুও ভালোই গরম আছে। আর সব থেকে বেশি গরম দেখবে রান্না করতে আসলেই কিন্তু লাগে। এখন গরম লাগুক আর যাই লাগুক, কাজ তো করতেই হবে। আর ভাতটা কিন্তু হয়ে গেছে, কারেন্ট নেই, যার জন্য সব গ্যাসে রান্নাবান্না হচ্ছে। এদিকে আমার বরের সঙ্গে কথা বলছি আর পালং শাকটা কেটে দিচ্ছি। আর ওদিকে আমার বর আমাকে বকছে, বলছে যে তুমি আমাদের ছোট চাচাকে রাম রাম করো, তুমি চাচিকে কেন রাম রাম করো না? তাই বললাম চাচি তো বাড়িতেই থাকে, তো চাচিকে রাম রাম না করলে হয়, চাচি তো মায়ের মতন, কিন্তু চাচাকে তো রাম রাম করতে হয়। তা বলছি ঠিক আছে, এবার থেকে আমি চাচিকেও রাম রাম করবো। আর কি বলতো, আমাদের এইখানে যখন কোনো বড়দের সঙ্গে দেখা হয় তখন কিন্তু রাম রাম বলতে হয়, মানে আমাদের থেকে যদি সে 1 বছরের বড় হয় তবুও তাকে রাম রাম বলতে হয়। এটা হলো রাজস্থান আর হরিয়ানার নিয়ম। আমাদের কলকাতায় যেমন কারোর সঙ্গে দেখা হলে আমরা বলি কেমন আছো, কোথায় যাচ্ছ, কিন্তু এখানে কারোর সঙ্গে মানে দিনে প্রথম দেখা হলেই তাকে রাম রাম বলে।
এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি, ভাতটাও কিন্তু হয়ে গেছে, নামিয়ে তো রেখে দিয়েছি। আজকে কিন্তু অনেক সকাল সকাল কারেন্ট চলে গেছে। আর রাত্রে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন সব জায়গার জিনিস জায়গাতে রেখে দিচ্ছি। আমি কিন্তু কখনো এঁটো বাসন ঘরে রাখি না, প্রতিদিন আমি রাত্রিরে খাওয়া দাওয়ার মানে খেয়ে বাসন মেজে তারপরে কিন্তু শুতে যাই। মানে সে শীত হোক, গরম হোক, বর্ষা হোক, যাই হোক, এঁটো বাসন আমি কখনোই রান্নাঘরে রাখি না। আর রান্নাঘরে তো অনেক গরম, যার জন্য গ্যাস ওভেনটা বাইরে নিয়ে গেছি। এখন বাইরে কদিন রান্না করব, গরমটা যখন কমে যাবে তখন আবার রান্নাঘর মানে গ্যাস ওভেনটা রান্নাঘরে নিয়ে আসবো। রান্নাঘরে কোনো জানলা নেই তো, যার জন্য ভীষণ গরম লাগে। আর এই যে আচার বানিয়েছিলাম, লঙ্কা তারপরে লেসুয়া আম দিয়ে আমার গোপাল সোনার জন্য আলাদা করে তুলে রেখেছি, এই ডাব্বাটা আলাদা করে নিয়ে এসেছি। আর রান্নাঘরটা গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আচার এক্সট্রা বানিয়ে রাখতে হয়, কেননা আমার ছেলে না আচার ভীষণ ভালো খায়। আর আমার গোপাল সোনা কিন্তু স্নান করে নিয়েছি। আমার গোপাল সোনা স্নান করে জামা পরেছে। আমার গোপাল সোনাকে এখন সিঙ্গার করিয়ে দিচ্ছি। আমার গোপাল সোনাকে মালা, তারপরে নজরবাট্টু এগুলো পরলে কিন্তু খুব সুন্দর লাগে। আর গোপাল সোনাকে কিন্তু আমরা সবসময় কুলারের সামনে রেখে দিই, কেননা এখন তো অনেক গরম, আর এত গরমে গোপাল সোনাকে কিন্তু পাখা ছাড়া একদমই রাখা যায় না। পাখা, কুলার, আমরা যেমন কুলারের সামনে বসে থাকি, আমার গোপাল সোনাকে কিন্তু কুলারের সামনে রাখি। আর গোপাল সোনা সাজুগুজু করে এখন দেখছে যে আমার গোপাল সোনাকে কেমন লাগছে। আর এই যে ছোট্ট আয়নাটা, এটা আমার গোপাল সোনার জন্য আনা হয়েছে। এই ছোট্ট আয়নাটা আমার গোপাল সোনার। গোপাল সোনাকে সেবা দিতে হবে। এদিকে রান্নাটাও কিন্তু হয়ে গেছে। আর ওই যে ভাজা শুকনো লঙ্কা জিরে রেখেছিলাম, সেটা কিন্তু বেটে নিয়েছি, সেটা নামানোর আগে দিয়ে দিচ্ছি। আমি নিরামিষ রান্না করলে কিন্তু এরকম ভাজা জিরে শুকনো লঙ্কা বেটে দিই, তাহলে কিন্তু খেতে ভীষণ স্বাদ হয়, জানো তো। আর গোপাল সোনার জন্য আলাদা করে তুলে রেখে দিচ্ছি। গোপাল সোনার জন্য সকাল আর দুপুর দুবারে তুলে রেখে দিলাম। এদিকে পালং শাকটাও কিন্তু হয়ে গেছে। আর মুসুরির ডালটা বসিয়ে দিয়েছি আমি, লবণ হলুদ দিয়ে তারপরে কিন্তু সিটি মারি। তারপরে চলে এসেছি আমার গোপাল সোনাকে এখন সেবা দিতে। পালং শাক, তারপরে ঝিঙে আলু ঝোল, এটা দিয়েই কিন্তু আজকে আমার গোপাল সোনা সেবা করেছে। তারপরে ওদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি একপাশে চা বসিয়ে দিয়েছি। ভাবছি ডালটা সেদ্ধ হচ্ছে, মানে ডালটা একদিকে রান্না হবে, আমিও একদিকে চা বানিয়ে নেব। আর মুসুরির ডাল কিন্তু আমাদের বাড়িতে প্রতিদিনই খাওয়া হয়, শুধু আমরা একাদশীর আগের দিন আর একাদশীর পরের দিন কিন্তু মুসুরির ডাল খাই না। আর সকালে গরম গরম এক কাপ লাল চা খাচ্ছি।
এদিকে ডালটাও হয়ে গেছে। তারপরে চলে এসেছি এখন রুটি বানাবো, মানে আজকে পরোটা বানাবো। অনেকদিন হয়ে গেছে পরোটা খাওয়া হয় না, যার জন্য আজকে পরোটা খেতে ইচ্ছা করছে। আর বন্ধুরা, এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা আজকে যারা নতুন আর ভিডিওটি দেখছো, তোমরা যদি এরকম ভিডিও দেখতে পছন্দ করো তাহলে কিন্তু তোমরা চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ জানাই মন থেকে। আর পরোটা বানানো হয়ে গেছে, 4টে পরোটা বানিয়েছি, দুটো আমি খাবো, দুটো আমার বর খাবে। আর আমার বরকে তো সবজি দিয়েছি, আর আমি কিন্তু সবজি নিইনি, আমি শুধু পরোটা আর লস্যি খেয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে চলে এসেছি বাসন মাজতে। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু এঁটো বাসনগুলো মেজে রেখে দিলে তাহলে রান্নাঘরটা কিন্তু পরিষ্কার মনে হয়। আর এঁটো বাসন রেখে দিলে ভাবি যে পরে ধোবো, তারপরে দেখবে কাজটা কিন্তু পড়েই থাকে। যখনের কাজ কিন্তু তখনই করে নেওয়া ভালো। আর আমাদের মহিলাদের কিন্তু প্রতিদিন একই কাজ, মানে আমরা যত মহিলা আছি বেশিরভাগ সবারই কিন্তু দেখবে রান্না বান্না, ঘর মোছা, বাসন মাজা, মানে এইসবই কিন্তু কাজ, তাই না? সবার একই রকম কাজ বলতে গেলে। আর গরমকালে ট্যাঙ্কির জলটা এত গরম হয়ে যায়, মনে হয় যেন কেউ গরম করে রেখে দিয়েছে। মানে শীতকালে জলটা থাকে বরফের মতো ঠান্ডা, আর গরমকালে জল থাকে ভীষণ গরম। শীতকালে যদি এরকম গরম জল পাওয়া যেত তাহলে কিন্তু বাসন মাজতে একদমই কষ্ট হতো না। এদিকে নিরামিষ, তারপরে আমিষ, সব বাসন কিন্তু মেজে আমি আলাদা আলাদা করে রেখে দিয়েছি। গোপাল সোনার জন্য কিন্তু আলাদা করে তুলে রেখে দিয়েছি দুপুরে খাবার দাবার। আর রান্নাঘরটা কিন্তু গোছানো গোছানো হয়ে গেছে। আর আমরা যা খাবো সেগুলো কিন্তু আলাদা করে তুলে রেখে দিয়েছি। তারপরে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। আজকে পরোটা বানিয়েছি তো, যার জন্য গ্যাস ওভেনটা কিন্তু নোংরা হয়নি। যেদিন রুটি বানাই সেদিন গ্যাস ওভেনটা আটার গুঁড়ো করে না অনেকটা নোংরা হয়ে যায়। আর গ্যাস ওভেনের নিচে কিন্তু আমি একটা পেপার পাতিয়ে রেখেছি, যখন মানে এই তরকারি ঝোল টোল কিছু পড়ে এই পেপারটার উপরে পড়ে। যখন দেখি পেপারটা অনেকটা নোংরা হয়ে গেছে তখন পেপারটা ফেলে আর একটা নতুন পেপার বিছিয়ে দিই, তাহলে কিন্তু নিচে যে কাপড়টা রয়েছে সেটা কিন্তু খারাপ হবে না। রোদ দেখো হালকা হালকা উঠেছে, রোদ্দুর অত তাপ নেই। এদিকে ঘরটাও কিন্তু গুছিয়ে নিয়েছি।
আর আমার ছেলে কিন্তু এই দেখো সাইকেল চালিয়ে এসছে, সাইকেল চালিয়ে এসে কষ্ট হয়ে গেছে, কুলার চালিয়ে শুয়ে রয়েছে। আর আমার গোপাল সোনা সেবা করে এই যে বসে বসে খেলনা নিয়ে খেলা করছে। ব্যাস বন্ধুরা, তাহলে আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ অনেক ভালো থেকো, বাই বাই।